কথা বলছিলাম বাচ্চাদেরকে আদব শিক্ষা দেওয়ার ব্যাপারে। দেখেন, অনেক বাবা মা একটা সময় পরে, ধরুন ছেলের বয়স যখন তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, তখন তারা অনেকের কাছে পরামর্শ চান যে ছেলেটা আমার কথা শোনে না, ছেলেটাকে একরকম বললে সে আরেক রকম করে, নানান রকম সমাধান তিনি তখন খুঁজেন। দেখবেন যে এই সমস্ত যে যে সমস্ত বাবা মায়ের সন্তানেরা তেরো চোদ্দ বছর বয়সে বাপ মার কথা শুনে না, তাদের অন্যতম বড় সমস্যা ছিল তারা যখন তাদেরকে আদবটা শিক্ষা দেওয়ার দরকার ছিল, যখন তারা শিখত আদব মেনটেন করা, বাবা মায়ের বাধ্য থাকা, এই ব্যাপারগুলো, এই আদবগুলো যখন তাদেরকে শেখানোর দরকার ছিল তখন তাদেরকে শেখানো হয় নাই। ছোটকাল থেকে তাদেরকে মুআনিদ, অর্থাৎ হঠকারী একটা বাচ্চা হিসেবে বড় করেছেন তারা। যখন যেটা চেয়েছে, বাচ্চার কথা, বাচ্চা একটা আবদার করছে মানে ওইটাই সঠিক, বাবা মায়ের দিক থেকে ওরকম কোনো চাপ ছিল না, ওরকম মানে ওই অর্থে কোনো শাসন ছিল না, ঠিক আছে? অর্থাৎ বাচ্চাকে সে যা মনে চায় তা করবে, ব্যাপারটা এমন না। আপনি তাকে বিভিন্ন কৌশলে বাচ্চাকে ছোটকাল থেকে শিখাবেন যে সে যা খুশি সে তা করতে পারে না। যদি এই অনুভূতিটা কোনো বাচ্চার মধ্যে ঢুকে যে সে যা ইচ্ছা তা করতে পারে না, তাহলে দেখবেন আপনার অর্ধেক কাজ হয়ে গেছে। কিন্তু আপনি এই কাজটা করতে গিয়ে আবার এমন কঠোরতা করবেন না যে সে আপনার থেকে এবার পলায়ন করতে শুরু করে, সে আপনাকে দেখলেই ভয় পায়, সে আপনাকে দেখলেই বিরক্ত হয়, ওই ওই অবস্থাটা আপনার আবার যাওয়া যাবে না। এই জন্যই বলতেছি যারা একদম কচি ব্রেন, আদব কেন ছোটকাল থেকে, এলেম পরে হলেও সমস্যা নাই, আদব কেন ছোটকাল থেকে? কারণ একটা ছোট বাচ্চার ব্রেনে যেই অনুভূতিগুলো বা যেই মানসিক অবস্থাগুলো সে ওই সময়ে তার মধ্যে গঠন হয়, সারা জীবন সে ওই অভ্যাসগুলো নিয়েই বেঁচে থাকে। এই জন্য বাচ্চাদেরকে মুআনিদ বানা দিবেন না, বাচ্চাদেরকে যা খুশি স্বৈরাচারী বা মানে স্বেচ্ছাচারী, দুঃখিত স্বৈরাচারী না, স্বেচ্ছাচারী হতে দিবেন না বাচ্চাকে। তবে এই প্রক্রিয়াটাও সুন্দর হতে হবে, সহনীয় হতে হবে হতে হবে এবং বাচ্চার ব্রেনের সঙ্গে যায় এরকম প্রক্রিয়া হতে হবে। আল্লাহ তৌফিক দান করুন।